অপ্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে বুধবার কিন্তু আখেরী চাহার সোম্বা, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। আল্লাহর নবীজি মৃত্যুর পূর্বে এই সফর মাসের শেষ বুধবারে কিছুটা সুস্থতা অনুভব করেছিলেন। সাহাবাই কেরামরা খুশি হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। তাই 2025 সালের আজকে আগস্ট মাসের 20 তারিখ এবং সফর মাসের আজকে শেষ বুধবার চলে গিয়েছে, রাত চলে আসছে। আজকে আখেরী চাহার সোম্বার রাতে যেহেতু দিন চলে গিয়েছে, যদি কোনো মহিলা মা ও বোনেরা আজকের রাতে মাত্র 2 রাকাত নফল নামাজ একটি নিয়মে পড়তে পারেন, মহিলা মা বোনরা এ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে, যদি অসুস্থ থাকেন, ক্যান্সার থাকে, হার্টের মধ্যে সমস্যা থাকে, ডায়াবেটিস থাকে, কিংবা যেই কোনো রোগের মধ্যে শারীরিক আপনারা খুব সমস্যা ভোগ করতেছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে। এবং এই নামাজটা পড়ে আল্লাহর কাছে আপনি রিজিক চাইলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন দূর করে দিবে। এবং বিপদ আপদ থাকলে আল্লাহর কাছে বলবেন, নামাজটা পড়ে আল্লাহ বিপদ আপদগুলোকে দূর করে আপনার দোয়াকে কবুল করবে, মনের আশাকে পূরণ করবে। তাহলে অবশ্যই আপনারা এখনো সুযোগ আছে, হাত ছাড়া করবেন না। আখেরী চাহার সোম্বা অর্থাৎ সফর মাসের শেষ বুধবারের আজকে দিন তো চলে গিয়েছে, রাতটা এখনো পর্যন্ত আছে। রাতের যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন তখনই মাত্র 2 রাকাত নামাজ একটি নিয়মে পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই আখেরী চাহার সোম্বা মাত্র বছরে একটিবার আসে, এসেছে, চলে যাচ্ছে, রাতরা বাকি আছে। রাতের মধ্যেই মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সকলে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। বছরের মধ্যে অন্যতম একটি দিন, আনন্দের দিন। সাহাবাই কেরামরা আনন্দ করেছিলেন, খুশি হয়ে গিয়েছিলেন। আল্লাহর নবীজি মৃত্যুর পূর্বে এই সফর মাসের শেষ বুধবার, যেমন আজকে বুধবার, এটাকে আখেরী চাহার সোম্বা বলা হয়। আল্লাহর নবীজি এই সফর মাসের শেষ বুধবারে মৃত্যুর পূর্বে অনেক অসুস্থ ছিল, কিন্তু এই বুধবারে কিছুটা সুস্থতা অনুভব করলেন। সাহাবাই কেরামরা আল্লাহর রসুলের সুস্থতা দেখে খুশি হয়ে গিয়েছিলেন। আল্লাহর নবীজি এই সফর মাস শেষ হওয়ার পরে রবিউল আউয়াল মাসে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় মৃত্যুবরণ করে।
দুনিয়াটা থাকার জায়গা নয়। এই দিনটা আখেরী চাহার সোম্বা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আল্লাহর নবীজি সুস্থ হয়েছিলেন এই দিনে, সাহাবায়ে কেরামরা খুশি হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। মহিলা মা বোনরা যদি এই আমলটি করে আল্লাহর কাছে রিজিক চান, রিজিক পাবেন। সুস্থতা চাইলে সুস্থতা পাবেন, ধন সম্পদ যা চাইবেন তাই পাবেন, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। আল্লাহর নবীজি রবিউল আউয়াল মাসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। পৃথিবীতে কেউ থাকতে পারবে না, থাকার জায়গাও না। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনি বলে দিন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তোমরাও মরণশীল, আমিও মরণশীল, সকলেই মরণশীল, পৃথিবীর মধ্যে কেউ থাকতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা শুনুন, এই আখেরী চাহার সোম্বার আমলটা কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং মোনাজাতের মধ্যে কোন দোয়াটা করবেন, শুনুন মনোযোগ সহকারে। আজকে বুধবার, সফর মাসের শেষ বুধবার, আখেরী চাহার সোম্বা বলা হয়। আজকে বুধবার শেষ হয়ে রাত কিন্তু চলে এসেছে। রাতের যেই কোনো সময় আপনি মাত্র 2 রাকাত নামাজ পড়বেন। আমি নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ওযু করবেন সুন্দর করে। রাতের যেই কোনো সময় আপনি ঘুমের আগেও পড়তে পারেন, আপনি ঘুমিয়ে তারপর তাহাজ্জুদের সময়ও পড়তে পারেন, আপনি যেই কোনো সময় রাতের, আজকে বুধবারের রাতে আগস্ট মাসের 20 তারিখে পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি সর্বপ্রথম ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কারণ আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে ওযু করবেন, ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন আট জান্নাতের দরজা তার জন্য খুলে দেবে। সে যেই কোনো জান্নাতের মধ্যে যেই কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন মাত্র 2 রাকাত নামাজ পড়ার জন্যে। আপনি দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত করবেন, বাংলাতে নিয়ত করলে চলবে, কোনো সমস্যা নেই। আপনি নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বা আল্লাহর সন্তুষ্টির জন্যে, একটা বললেই হয়, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নামাজের নিয়তটা বাঁধবেন, বেঁধে সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদু সূরাটা পাঠ করে আপনি সূরা ইখলাস 10 বার পাঠ করবেন। কুল হুয়াল্লাহ সূরাটা এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আবার বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা নিচের হাতটা দিয়ে আপনি গুনে গুনে পড়বেন, মানে একবার পড়ে একটা করের মধ্যে চাপ দিবেন এভাবে, যাতে না দেখা যায় না বোঝা যায়, নিচের হাতটা দিয়ে 10 বার পর্যন্ত আপনি সূরা ইখলাস পড়বেন। পড়ে রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম 3 বার। তারপর রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, তারপর 2 সেজদা দিয়ে তারপর উঠে আবার দ্বিতীয় রাকাতের জন্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন, পড়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন আবারও 10 বার প্রথম রাকাতের মতো। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক দিয়ে আপনি বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম ফিরিয়ে আপনি এখন দোয়াটি পাঠ করবেন, ছোট্ট দোয়াটি মুনাজাত করার পূর্বে। 1 নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, নামাজটা সুন্দর করে পড়ার পর এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তেগফার পাঠ করবেন। ছোট্ট তাওবার দোয়াটা। আজকে আখেরী চাহার সোম্বা রাত, বুধবার রাত, দোয়া কবুলের রাত, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে যদি আপনি ক্ষমা চাইতে পারেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে সর্বপ্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিও, ভুল করেছি, আর গুনাহ করব না। আপনি ইস্তিগফারটা 11 বার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরুদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ পাঠ করতে চান, হ্যাঁ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি পাঠ করেন এভাবে পড়বেন, আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে এই দুরূদ শরীফটা পাঠ করবেন 11 বার, না হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। 3 নম্বরে আপনি এই ছোট্ট কালেমাটা আপনি 11 বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাটা 11 বার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে, গুনাহ মাফ না হবে, ততক্ষণ পর্যন্ত হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহু আকবার। 11 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে শুধু একবার পড়বেন পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে 11 বার যে সময় পড়বেন সে সময়। 4 নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ছোট্ট মুনাজাতের দোয়াটা, এই দোয়াটা আপনি 11 বার পড়বেন, তাহলে আল্লাহ দুনিয়াকেও সুন্দর করবে, আখেরাতকেও সুন্দর করবে, ধন সম্পদ রিজিক দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। এই দোয়াটা 11 বার পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা না পারলেও সমস্যা নাই, পারলে 11 বার পড়বেন, না পারলে মুনাজাত করে ফেলবেন, কালেমাটা পড়ে মুনাজাত করে পড়বেন, এভাবে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপর আল্লাহর এই নামটা ধরে তিনবার ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে বলবেন কি প্রয়োজন আপনার, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে গুনাহ থেকে মাপ চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ আজকের এই গুরুত্বপূর্ণ আমলের উসিলায় আল্লাহ তুমি অভাবকে দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও, রিজিকে আল্লাহ বরকত দাও, যারা ইনকাম করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, এভাবে আল্লাহর কাছে বলবেন। এবং আপনার কবরবাসী যারা অন্ধকার কবরে আছে মুরব্বী, সবার জন্য আপনি দোয়া করবেন এবং পরিবার সংসারের সবাই যাতে সুস্থ থাকে, আপনার কি সমস্যা আছে আপনি বলবেন যে আল্লাহ আমি তো এই সমস্যার মধ্যে আছি, এই বিপদের মধ্যে আছি, বিপদ দূর করো, সমস্যা সমাধান করো। অসুস্থ থাকলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এই অসুস্থ আছি, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। এভাবে বলে আপনি মুনাজাত শেষ করবেন। আপনি বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের আখেরী চাহার সোম্বা অর্থাৎ সফর মাসের শেষ বুধবারের কিভাবে আপনি নামাজ পড়বেন, কিভাবে দোয়াগুলো পড়বেন, কিভাবে মুনাজাত করবেন সুন্দর করে শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ, আপনার পরিবার সংসার আল্লাহ শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়ার মধ্যে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।